আলাইকুম গাইস, এই 40,000 টাকার ফ্রিজটার দাম মাত্র 10,000 টাকা। আমি আপনাদেরকে এক একটা করে খুলে দেখাইতেছি। দেখেন, এই যে একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার, কোনো জং নাই। দেখেন, একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার। এটা যদি আপনারা না নেন তাহলে ঠকবেন। দেখেন, 100% কপার কন্ডেন্সার, 100% তামা, ভিতরে বাইরে পুরাটা তামা, ভিতরে বাইরে পুরাটা তামা, পুরাটা তামা। যে নেবেন না সে ঠকবেন একদম। আমাদের এখানে সবগুলা ভালো মানের ফ্রিজের মধ্যে এটা হচ্ছে সবচেয়ে বেশি ভালো মানের ফ্রিজ, কথা বুঝছেন তো? এটা হচ্ছে মাত্র 10,000 টাকা। এটা হচ্ছে 10 সিফটি, আর এটা হচ্ছে 8 সিফটি, ধরেন 8.5 সিফটি। এটার আমি খুলে দেখাইতেছি, দেখেন, এই হচ্ছে ভিতরের অংশ। এরপরে এটা হয়েছে নর্মাল, হ্যাঁ, এটা হচ্ছে নর্মাল অংশ। তো এই ফ্রিজটা আমরা দাম রাখছি মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা দাম রাখছি এই ফ্রিজটার দাম। আবার দেখেন, এই ফ্রিজটার দাম, এটা 8.5 সেফটি ফ্রিজ। দেখেন, এই কুট্টু ছোট, এই যে 8.5 সেফটি ফ্রিজ, এই ফ্রিজটার দাম রাখছি মাত্র 8,000 টাকা, ঠিক আছে নি? এরপরে এটা আছে ওয়ালটনের তামা, পুরাটা তামা, এটা পুরাটা তামা। এই, হ্যাঁ, এটা দাম রাখছি আমরা মাত্র, আচ্ছা, আপনাদেরকে আমি আগে খুলে দেখাই। হ্যাঁ, এই যে খুলে দেখাইলাম। এটা অন্য ধুই নাই, দেখেন, এই যে ময়লা আনছি, এখনো অন্য ধুই নাই। এটা এই দেখেন, অন্য ময়লা, দেখছেন, ধুলাবালি, এখনো ধুই নাই, আমরা আজকে ধুমু এটা। তো আমরা এটার দাম রাখছি, এটা দেখেন, এই যে ময়লাগুলা দেখেন, এই ময়লা, এটা ধুইলে এরকম জকজক এমন হয়ে যাবে, এমন এমন একদম জকজক হয়ে যাবে এটা যদি ধুই। তাহলে এটার দাম, কোনো জায়গাতে কোনো জং নাই, দেখেন, এই যে কোনো জায়গাতে কোনো জং নাই, একদম পিওর কন্ডিশন ফ্রিজটা। এর দাম রাখছি আমরা মাত্র 9,000 টাকা, এটার দাম রাখছি আমরা মাত্র 9,000 টাকা, ঠিক আছে? এরপরে এটার কথা বলতেছি, এটা হচ্ছে 11.5 সেফটি, এটা আমরা ধুই নাই, আজকে ধুই আলামু। তো গাইস, এই যে দেখেন, এটা হচ্ছে ডিপ, এখানে আপনার অন্তত 3 মণ মাংস আটবো। কয়টা বড় বড় ডয়ার দেখেন, অনেক বড় বড় ডয়ার। এই আমরা ডয়ারগুলা যদি আমরা দেখাই, এটা অনেক বড় ডয়ার। তো এই সাইড ডয়ার, এখানে এসে এক, দুই, তিন, চার, না, এখানে তিন ডয়ার, তিন ডয়ার, বড় বড় তিন ডয়ার। তো এটা আপনাদের জন্য রাখা হয়েছে মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা এই 12.5 সেফটি ফ্রিজটা, ঠিক আছে? এরপরে আমাদের আরেকটা ফ্রিজ আছে, এটা আমি আপনাদেরকে খুলে দেখাই। হ্যাঁ, এটা আপনাদেরকে খুলে দেখাই। দেখেন, এটা হচ্ছে নর্মাল, হ্যাঁ, এটা হচ্ছে নর্মাল। এটার ওই যে প্লেটগুলো এখানে আমরা ওই ধুনের লাই রাখছি, দেখেন। তো মানে উপরের যে প্লেটগুলা। এরপরে তো আমরা এই ফ্রিজটার দাম রাখছি। আচ্ছা, আপনাদেরকে আমি এটা খুলে দেখাই। এটা হচ্ছে ডিপ, দেখছেন কত বড় ডিপ, দেখেন, 2 মন ইয়া 3 মন মাংস আটবো। তাইলে এটা হচ্ছে 12 সেফটি ফ্রিজ। হ্যাঁ, 12 সেফটি ফ্রিজ, এটার দাম রাখছি আমরা 11,000 টাকা। হ্যাঁ, আপনি আরো কম দেবো, এটা আরো কম দেবো, এটা মাত্র 12 সেফটি, এটা আমরা 10,000 দেবো। তাইলে এটার দাম 10,000, আর এটার দাম হচ্ছে 11,000 টাকা। হ্যাঁ, আর এটার দাম 10,000, এটার দাম 8,000, আর এটার দাম 9,000। এই ফ্রিজগুলো আমরা বিক্রি করবো। এরপরে আমরা এই টিভিটা দেখেন, এই টিভিটা বিক্রি করতে চাই, এই টিভিটা বিক্রি করতে চাই। এটা হচ্ছে, এটা বিক্রি মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা বিক্রি করবো এই টিভিটা। এরপরে এটা বিক্রি করবো 2000 টাকা, এটা অন্য মুছেই নেই। এরপরে এটা বিক্রি করবো 3000 টাকা, এটা হচ্ছে মাই ওয়ান, একদম অরিজিনাল টিভি। এরপরে এটা বিক্রি করবো 2000 টাকা, সনি, দেখেন। আবার এরপরে এটা আছে কি হেইকো, এটা বিক্রি করবো 2500 টাকা, এটা 2500 টাকা বিক্রি করবো। এরপরে যাই, এটা হচ্ছে মাইক্রোওভেন। হ্যাঁ, মাইক্রোওভেন দেখেন, এই যে মাইক্রোওভেন গ্লাস দেখছেন, এর গ্লান্স কোম্পানির এই মাইক্রোওভেনটা মাত্র আমি 3.5 হইলে ছাড়ি দেবো, 3.5-এর মধ্যে ছাড়ি দেবো। এটা হচ্ছে মিয়াকো কোম্পানির মাইক্রোওভেন, এটা 3.5-এর মধ্যে ছাড়ি দেবো। এটা হচ্ছে এলজি কোম্পানির মাইক্রোওভেন। হ্যাঁ, এটা হচ্ছে, এটা 3.5 হইলে ছাড়ি দেবো। এরপরে আছে ইলেকট্রিক চুলা। হ্যাঁ, এই ইলেকট্রিক চুলা এটা মাত্র 2500 টাকা হইলে ছাড়ি দেবো। হ্যাঁ, এরপরে এটা হচ্ছে গ্রিল মেশিন, এটা হচ্ছে গ্রিল মেশিন, এটা আমি মাত্র 1000 টাকা হইলে ছাড়ি দেবো। হ্যাঁ, এরপরে এখানে একটা আছে পানির মোটর, এই পানির মোটর এটা 2000 টাকা হইলে ছাড়ি দেবো, ঠিক আছে। এরপরে আরো আছে অনেক কিছু বিক্রি। তা আজকের মতো আল্লাহ হাফেজ। যারা ফ্রিজ নিতে চান, তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিতেছি। আল্লাহ হাফেজ।